Krishna Hare Dulal Govinda Gopal Vrindavan Purandar. মঙ্গল আরতি দর্শন করলে মঙ্গল হবে।
রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়। कैसे लग रहे ठंडा?
लाइट आ गया।
लाइट आ गया, लाइट।
Krishna Hare Hare, Hare Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Krishna Hare Ram Ram. উফ, গোবিন্দ। রাধে রাধে সবাইকে গুড মর্নিং, কৃষ্ণময় শুভ সকাল। আপনাদের জীবনে কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেমোদয় হোক, এই কামনা করি। এখন প্রায় বেজে গেছে 5টা। হ্যাঁ, 4টা বাজে উঠে জল গরম বসিয়ে স্নান টান করা হয়ে গেছে, ঘর মোছা বাকি। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। ওই দিনের ব্লগে তো এত কিছু বলা হয়নি, আজকে অনেক কিছু ভক্তিমূলক কথা বলার প্রয়াস করবো এই ব্লগের মাধ্যমে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর যারা কৃষ্ণ ভক্তি করার উৎসাহিত রয়েছেন, মনের মধ্যে ভক্তি আবেগ রয়েছে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জীবনকে বদলাতে পারবেন। একটা ব্যক্তির জীবনে ভক্তিটাকে কি করে করা উচিত, কি করে ভগবানের চরণে আসা উচিত, সেটা আপনার এই ব্লগের মাধ্যমে জানতে পারবেন। তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। Hare Krishna Hare Krishna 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 Hare Krishna Hare Krishna Krishna।
Hare Rama, Hare Rama, Hare Hare, Hare Krishna, Hare Rama, Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna. করতে শক্তি দেহে না তো যত যত, তবে তো গাইব হরিনাম সুখে, অপরাধ হইবে হত। শক্তি বুদ্ধিহীন আমি অতি দীন, কর মোরে আত্মসার। যোগ্যতা বিচারে কিছু নাহি পাই, তোমার করুণা সার। করুণা না হইলে কাঁদিয়া কাঁদিয়া প্রাণ রাখিব না আর। জয় গুরুদেব হরিদেব, গুরুদেব হরিদেব। শ্রী রাধে। ভগবানের সেবার জন্য ঠান্ডার দিনে গরম জল নিয়ে সেবা করবেন। এখন দামোদরের হবে আরতি। চৈতন্য প্রভু নিত্যানন্দ বিভাবরী শেষ আলোক প্রবেশ দাছারি হরিব বিভাবরী শেষ আলোক প্রবেশ
নিদ্রা ছাড়ি ওঠ জীব। দুলাল গোবিন্দ গোপাল বৃন্দাবন পুরন্দর, গোপী প্রিয় জন রাধিকা রমন ভুবন সুন্দর বন। রমন তখর মাখন তস্কর গোপী জন বস্ত্র হারি, ব্রজের রাখাল গোপবৃন্দ পান চিত্ত হরি বংশীধারী, চিত্ত হরি বংশীধারী। হয়গ্রীব বিভাবরী শেষ বালক প্রবেশ, নিদ্রা ছাড়ি ওঠ জীব। বল হরি হরি মুকুন্দ মুরারি রামকৃষ্ণ হয়গ্রীব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। রাধা মাধব জয় রাধা মাধব জয় তুলসী জয় গোপাল জয় গিরিরাজ জয় মহাপ্রভু জয় পঞ্চতত্ত্ব জগন্নাথ বলদেব রবীন্দ্রনাথ মাধব হরি। গৌরাঙ্গী, উঠো। ঘুম ভাঙেনি এখনো তোমার? তোমার এখনো ঘুম ভাঙেনি? খাবে না? উঠো, ঘুম থেকে উঠো, উঠো, তাড়াতাড়ি উঠো, উঠো। যা মুখ দাও, প্রসাদ হয়ে গেছে, খাবে। মহাপ্রসাদ কি জয়। তো জগন্নাথের খিচুড়ি মহাপ্রসাদ হয়ে গেল। এখন বেজে গেছে 9:45টা। ভোগ হয়ে গেছে, 9টা বাজে ভোগ লাগানো হয়ে গেছিল। তো এখন প্রসাদ পাচ্ছি, সেবা কমপ্লিট। তো সেবাটা করে ভগবানের মহাপ্রসাদ পাওয়া একটা আনন্দ বেশি হয়।
তো গৌরাঙ্গী বসে পড়লো প্রসাদ পাওয়ার জন্য। গৌরাঙ্গী পাও। জয় হো মহাপ্রসাদ কি জয়, জগন্নাথের মহাপ্রসাদ কি জয়। খা করো, খা করো। अच्छा है ना? हाँ, খাও খাও খাও। এ দেখুন গৌরাঙ্গী স্নান করে এসে কম্বল দিয়ে বসে আছে ডেকে। গৌরাঙ্গী, ठंडा लग रहा है? कैसे लग रहा है ठंडा? लाइट आ गया, लाइट आ गया, आ गया। राधा मेरे स्वामिनी, मैं राधिका दास, जन्म जन्म दीजिए श्री वृंदावन में वास। राधे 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 राधे। राधा दामोदर लाल की जय, आज के आनंद की जय, राधा रानी की जय, वृंदावन धाम की जय। তো প্রিয় ভক্তগণ, আজকে রাধা দামোদরের দর্শন করে নিন আপনারা। আজকে দামোদর ব্লু ড্রেস পরেছে। তো আজকের বিশেষ সিঙ্গার বৈষ্ণব সভা আছে আমাদের আবার। राधे किशोरी दया करो, श्यामा लाडली कृपा करो, हमसे दीन न कोई अपना। राधे राधे। राधा रानी की जय, वृंदावन धाम की जय, आज की आनंद की जय। তো প্রিয় ভক্তগণ, কেমন লেগেছে আজকে সিঙ্গার দর্শন অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরি বল, হরি বল, হরি বল। কুকু কুকু গৌরাঙ্গী, তুমি কি করছো?
हमें मुंह गुस्के।
আচ্ছা, মুখে ক্রিম লাগাচ্ছ?
হ্যাঁ।
তোমার স্নান করা হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, মোবাইলটা তুমি রাখো ঘরে।
ये देखो, चला रहा है।
মোবাইল রাখো, মোবাইল রাখো। মোবাইল রাখো।
मामा मैं
রাধে রাধে। তো ভক্তগণ, আজকের দর্শন কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। সবার জীবনেই কৃষ্ণ ভক্তি করা উচিত। কৃষ্ণ আমাদের পরম পিতা।
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি রাধে গোবিন্দ সর্বকারণ কারণম।
কারণ কৃষ্ণকে বিনা আমরা এই জগতের কোনো কিছুই সাকসেসফুল করতে পারবো না। আর আমাদের মনুষ্য জন্মের উদ্দেশ্য হলো কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ সেবা, কৃষ্ণকে প্রসন্ন করা। কিন্তু সেটা আমরা কিভাবে এগিয়ে যেতে পারি? তো এগিয়ে যাওয়ার ধাপ হলো মঙ্গল আরতি দর্শন করা, মঙ্গলা টাইমে ঘুম থেকে উঠে স্নান টান করা, হরিনাম জপ করা, কৃষ্ণ সেবা করা, সাধু বৈষ্ণবের সেবা করা। এটাই আমাদের মনুষ্য জন্মের উদ্দেশ্য। মঙ্গলা দর্শন করলে নামই মঙ্গলা, মঙ্গল আরতি দর্শন করলে মঙ্গল হবে। আজকে যদি আপনি সকালবেলা ঘুম থেকে ওঠেন তাহলে আপনার মঙ্গল হবে, সব দিক দিয়ে মঙ্গল। এক হলো সূর্য ওঠার আগে যে ঘুম থেকে উঠতে হয় সে দোষ আপনার থেকে কেটে যাবে। দ্বিতীয় হলো আপনার মন ফ্রেশ থাকবে, আপনার ব্রেন ভালো কাজ করবে, সৎবুদ্ধি আসবে আপনার হৃদয়ের মধ্যে, আর আপনার মধ্যে সৎ বিচার আসবে। এই জন্য কৃষ্ণ ভক্তি করুন, কৃষ্ণ সেবা করুন। আজকে এটা দেখানোর উদ্দেশ্য এটাই যে আপনাদের মনেও যেন ইন্সপায়ার হয়, আপনাদের মনে যেন ভক্তি জাগে যে আমরা আজকে এখানে ভগবানের চরণে রয়ে সেবায় যুক্ত রয়েছি। দাসেরও দাস অনুদাস, এত বড় তো কিছুই হয়নি, সাধারণ একজন অধম ব্যক্তি। তো যাই হোক, আপনারা ভক্তি করুন, ভগবানের সেবা করুন, এটাই মনুষ্য জন্মের উদ্দেশ্য। ভালো থাকুন সবাই। আমাদের বৈষ্ণব সেবা রয়েছে, আপনারা চাইলে বৈষ্ণব সেবায় যুক্ত হতে পারেন। কালকে আপনারা ভিডিও পাবেন। ভালো থাকুন সবাই। রাধে রাধে, হরে কৃষ্ণ।